আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পুডিংয়ের রেসিপি দেখাবো। পুডিং খেতে যতটা মজাদার ঠিক তেমনই খুবই স্বাস্থ্যকর একটি খাবার। অনেক বাচ্চারাই আছে ডিম দুধ খেতে চায় না, তাদের জন্য পুডিংটা একদমই সঠিক একটি খাবার।
পুরো ভাঙ্গা ভুঙ্গা ফেলাইতেছে। এখানে নেন, ফ্রিজে নেন।
যেহেতু পুডিংয়ে ডিম আর দুধ দুটোই থাকে, তাই ডিম আর দুধের পুষ্টিটা তারা পুডিং থেকে পেয়ে যাবে।
কাটা হয়েছে। হ্যাঁ,
প্রথমেই আমি এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। আমি যেই বাটিতে পুডিং করব সেই বাটিতে চিনি নিয়ে নিয়েছি ক্যারামেল করার জন্য। অবশ্যই ক্যারামেল করার সময় মাথায় রাখতে হবে চুলার যাতে লো ফ্লেম। আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। পুডিং তৈরি করতে আমাদের যেসব উপকরণ লাগছে, লাগছে দুধ, লাগছে ডিম, আমি চারটা ডিম নিয়েছি, আর লাগছে চিনি।
দাঁড়ান দাঁড়ান।
আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রেড ক্রাম ইউজ করছি, আপনারা চাইলে পাউরুটি ইউজ করতে পারেন। আর নিয়েছি এলাচের গুঁড়ো। আমি চারটা ডিম নিয়েছিলাম, আমার কাছে মনে হলো চারটা ডিম বেশি হয়ে যাবে, তাই আমি এখানে তিনটা ডিম ইউজ করেছি। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি।
ডিমটা ফেটা হয়ে গেছে, আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে চিনি দিতে হবে, চিনিটাকে গলাতে হবে, তাই আমি অল্প অল্প করে চিনি দিয়ে ডিমটাকে ফেটে নিচ্ছি। আমি যে চিনিটুকু দিয়েছিলাম, এখন আমি তার থেকে আরেকটু চিনি ডিমে ইউজ করে নিয়েছি। এইভাবেই আমি চিনিটাকে কিছুক্ষণ পর পর ইউজ করে নিয়েছি, না হলে চিনিটা গলাতে দেরি হয়ে যেত। এই পর্যায়ে আমি এলাচের গুঁড়ো আর ব্রেড ক্রামটা দিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে পুডিংটা বানিয়ে খাওয়াবেন, কারণ পুডিংটায় প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। যেহেতু পুডিংয়ের দুধ আর ডিম দুটোই থাকে, তাই বাচ্চাদের জন্য পুডিংটা খুবই হেলদি একটি খাবার হয়ে থাকে। আপনারা অবশ্যই বাসায় বানাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন পুডিং আপনাদের পুডিংটা কেমন হয়েছে। এই পর্যায়ে আমি দুধটা ডিমের মধ্যে দিয়ে দিব। এখন আমি আবার ভালো করে ফেটে নিব। এখন আমি দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশাতে হবে, না হলে দুধের লামসটা এখানে থেকে যাবে, তাহলে পুডিংটা খেতে আর ভালো লাগবে না। আমার পুডিংয়ের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি যে একটা বাটিতে ক্যারামেল করে রেখেছিলাম, সেখানে আমি এখন পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেব। এখন আমি একটা পাতিলায় পানি নিয়ে নিয়েছি। পানিটাকে আমি গরম করে নিয়েছি। পানির ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে বাটিটা পড়ে না যায়, বাঁকা না হয়ে যায়। বাঁকা হয়ে গেলে আমার পুডিংয়ের যে মিশ্রণটা সেটা পড়ে যাবে, তাই আমি স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এখন আমি পুডিংটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
আমি পুডিংটার উপর একটা হাম্বল দিস্তা দিয়ে দেবো যাতে ঢাকনাটা নড়ে না যায়। পানিটা বলক আসলে ঢাকনাটা নড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর দেড় ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার পুডিংটা হয়ে গেছে। আপনারা অবশ্যই মাঝখানে দেখে নেবেন পুডিংটা হয়েছে কিনা। একটা টুথপিক অথবা কাঁটা চামচের সাহায্যে দেখে নেবেন পুডিংটা কাঁচা আছে কিনা। এই তো আমার পুডিংটার লাস্ট লুক। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
হাত দেখা যাবে না, চাপ। এত ছোট
তাহলে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
পিসটা হাতে নিয়ে
আমি পুডিংটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা সফট হয়েছে এবং তুলতুলে হয়েছে।
হাতে নেন, হাতে নেন, নেওয়া যাবে, হাতে নেন।
बहुत टाइम का
অর্ধেক কাটা আছে।
এই তো আমার পুডিংটা রেডি।
আরে আঙ্গুল দিয়ে ধরেন, বাম হাত দিতেস।
छह महीने
ওই যে বুদ্ধিমান, হাতে এমনি করে ধরেন, যেমনি কেক ধরেন,
पूरी जिंदगी का सवाल है।
এরকম।
एक तो कान मत कर, दूसरा चॉइस दिया है।
পুরো ভাঙ্গা ভাঙ্গা ফালাইতেস।
तू क्या देश की एलजीबीटी ढूंढ रहा है बे?
এখানে নেন, ফ্রিজে নেন।
मैप में दिखाता है मुझे इंडिया नहीं ना, शैतान बनकर उल्टी आ रही है।
কাটা হইছে। হ্যাঁ।
অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের পুডিংটা কেমন হয়েছে।
मैं कहीं नहीं जा रहा रघु,
Thank you for watching. আল্লাহ হাফেজ।
और ना ही तू।
আসসালামু আলাইকুম।